দূরে নদীর চরে কি যেন একটা পড়ে আছে। কয়েকজন যুবক সেখানে যেয়ে একটু বোঝার চেষ্টা করলো আসলে জিনিসটি কি। একটু পরে তারা বুঝতে পারলো সেখানে মানুষ সদৃশ কিছু একটা পড়ে আছে। হঠাৎ করে তারা দেখতে পারলো সেখানে একটা মেয়ের লাশ পড়ে আছে, যে লাশের দুই হাত পিছনে পিছমোড়া দিয়ে বাঁধা, মুখটা এসিড দিয়ে ঝলসানো, বোঝার কোনো উপায় নাই তার চেহারা। দর্শক মণ্ডলী, এমন একটি বীভৎস লাশ যখন পাওয়া গেল তিস্তার চরে, তখন সেটা নিয়ে মানুষের কৌতূহল সৃষ্টি হলো যে আসলে এই মেয়েটি কে? তার হাতে আবার মেহেদি দিয়ে লেখা ছিল I love you. দর্শক মণ্ডলী, এইটার বিস্তারিত রহস্য পাওয়া গেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং এটা নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, দু একদিনের নিউজ আমি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে এক জোড়া হাত বাঁধা কিছু একটা দিয়ে, এবং সেই হাতে এমন অবস্থা হয়েছে বোঝার উপায় নেই এটা মানুষের হাত। কারণ হচ্ছে পানিতে এক দুই দিন যাবৎ সেই লাশটা ভাসছিল। হঠাৎ করে ভাসতে ভাসতে যখন চরে চলে আসলো, মানুষ দেখে বুঝতে পারলো এটা মানুষের দেহ, এবং সেই হাতে লেখা ছিল মেহেদি রং দিয়ে, মেহেদি দিয়ে I love you.
হাতে একটা লেখা ছিল I love you. সম্ভবত এটা মানে প্রেমের সম্পর্ক হইতে পারে।
দর্শক মণ্ডলী, এই বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, তখন আসলে মানুষ জানতে আগ্রহ হলো যে এই মেয়েটি কে, তার হাতে কেন I love you লেখা, কি হয়েছে মূলত বিষয়টি। তো আমি আপনাদের একটু বর্ণনা করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই মেয়েটির সন্ধান পাওয়া গেছে, অর্থাৎ মেয়েটির পরিচয় পাওয়া গেছে। এই মেয়েটির নাম হচ্ছে জোসনা বেগম। তার বয়স মাত্র 15 বছর। এই 15 বছর বয়সেই মাত্র 20 দিন আগে যার বিবাহ হয়েছিল একজনের সাথে, এবং বিবাহ হওয়ার পর তার জীবনে আসলে কি ঘটলো সেটাই মূলত জানার বিষয় আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যে এই এত ছোট বয়সে বিবাহ হলো এবং এত কম সময়ের ভিতরে কিভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হলো, যার মুখটা অ্যাসিড দিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হলো এবং হাতটা পিছনে বেঁধে মেরে তাকে নদীতে ফেলে দেওয়া হলো।
ওড়না দিয়ে হাত দুটো পিছনে বাঁধা ছিল এবং হাতে মেহেদি করা ছিল, মেহেদিতে কিছু একটা লেখা আছে।
এই জঘন্য কাজটি কে করেছে অবশ্যই শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, যাকে নিয়ে কথা বলতে যাচ্ছি জোসনা বেগম, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, এই জোসনার বাড়ি হচ্ছে নীলফামারী জেলার ডিমলা উপজেলার খড়িবাড়ি এলাকার জহর আলীর মেয়ে হচ্ছে জোসনা, এবং এই এলাকার চাপানি গ্রামের জাহিদ হোসেনের স্ত্রী, যার সাথে মাত্র 20 দিন আগে বিবাহ হয়েছিল এই জোসনা বেগমের। এবং জোসনা বেগমের লাশটা যেখানে উদ্ধার করা হয়েছে, যেখানে পাওয়া গেছে, সেটা হচ্ছে লালমনিরহাট জেলার আদিতমারি উপজেলার মহিষখোচা ইউনিয়নের চৌহারা মাদ্রাসা এলাকার নদীর চর থেকে মূলত এই জোসনা বেগমের লাশ উদ্ধার হয়েছিল। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিটি ভাইরাল হয়েছে, এই ছবিটি হচ্ছে এই মেয়েটির। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই মেয়েটি, মাত্র 15 বছর বয়সে বিবাহ হয়েছিল। কি ঘটেছিল আমি একটু আলোচনা করলে আপনারা আরো বুঝতে পারবেন। মূলত 20 দিন আগে বিবাহ হয়েছিল এই জোসনা বেগমের জাহিদ হাসানের সাথে। বিবাহ হওয়ার পর এই জোসনা বেগমের চাচাতো ভাইয়ের বিবাহ উপলক্ষে জোসনা বেগম তার নিজের বাড়িতে আসে এবং নিজের বাড়িতে আসার পরদিনই সে নিখোঁজ হয়, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং তার 2 দিন পরেই মূলত লাশ উদ্ধার হয় তিস্তার চর থেকে। দর্শক মণ্ডলী, যখন লাশ উদ্ধার হলো চেনার কোনো উপায় নেই, কারণ যে খুন করেছে তাকে এমনভাবে খুন করেছে যেন কোনোভাবে চেনা যায় না যে এই মেয়েটি সেই জোসনা। দর্শক মণ্ডলী, আমার মনে হয় এখনো কিন্তু কারা খুন করেছে, কিভাবে খুন করেছে, কেন তাকে তার মুখটা এসিড দিয়ে ঝলসে দিয়েছে এবং লাশ কেন নদীতে ফেলে দেওয়া হয়েছে, এই বিষয়ে কিন্তু এখনো বিস্তারিত কিছু জানা যায়নি।
ঠিক আছে, লাশটা আমরা দুই মামা ভাগ্নে দেখি একটা লাশ আছে, লাশটা আমরা টানে উঁচের মধ্যে উঠাই দিছি। উঠাই দেওয়ার পর আমি নিজে পুলিশকে ফোন করছি।
শুধুমাত্র পরিচয় পাওয়া গেছে এই মেয়েটি হচ্ছে জোসনা খাতুন। দর্শক মণ্ডলী, মাত্র 20 দিন আগে বিবাহ হওয়া, হাতে এখনো মেয়েদের রং শুকায়নি, লেখা আছে I love you. তো এখান থেকে কিছুটা হলে অনুমান করা যায়। আমি কিন্তু অনুমান নির্ভর কথা বলছি, এখন যা বলবো সব অনুমান নির্ভর কথা, কারণ এখনো তথ্য পাওয়া যায়নি। মনে হয় সম্ভবত এই মেয়েটির সাথে বিবাহ হয়েছিল জাহিদের, কিন্তু মেয়ের পূর্বের কোনো কারোর সাথে সম্পর্ক থাকতে পারে। সম্পর্ক জের ধরে যখন বাপের বাড়িতে আসছিল তখন সম্ভবত সেই ছেলেটি এই মেয়েটিকে এমনভাবে শেষ করে দিয়েছে যেন আর চেনা যায় না। এমন হতে পারে, প্রেম ঘটিত কারণ হতে পারে, এখনো কিন্তু নিশ্চিত নয়।
হাতে একটা লেখা ছিল I love you, সম্ভবত এটা মানে প্রেমের সম্পর্ক হইতে পারে।
ময়নাতদন্ত হয়েছে, লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে, আরো তদন্ত করলে সবকিছু জানা যাবে। আমরা পরবর্তীতে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বিষয়টি হচ্ছে এটা যে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছিল এবং তার হাতে মেয়েদের রং দিয়ে লেখা ছিল I love you এবং তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এটা খুবই খারাপ লাগছে। দর্শক মণ্ডলী, এ ব্যাপারে আপনার কোনো মতামত জানাতে চাইলে আপনার কি মনে হয় যে আসলে এই মেয়েটিকে কেন হত্যা করা হয়েছে এভাবে নৃশংসভাবে মাত্র বিয়ের 20 দিন পরে, কি মনে হয় আপনার অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।